They sent me to the worst maximum security prison in the state of Washington. I noticed the guy always looking at me. He appeared to be a white guy. He had a long mustache. Stands up and he's walking straight towards me. And I'm like, okay, here we go. And finally I just turned and the guy says, whoa, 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 no, assalamu alaikum. And I said, what? And he says, look, man, how about if I invite you to Jummah? The Imam started reciting the Quran. And so what I did was I went to the front row. I did this. And I saw muscle-bound men, huge men. But when they were in front of their creator, they became humble. When did Allah open my heart? It is when they made sujood. Whew. That was it. That was it. I said, Omar, I will become a Muslim today.
Assalamu alaikum, Brother Ali, also known as Maliki Click. Thank you so much for accepting our invitation. We are very happy to have you with us and thank you for hosting us. I want to start by asking, who is Brother Ali? Can you tell us briefly about your life?
আমার নাম আলী, আমার বয়স 51। আমার জন্ম ও বড় হওয়া সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে, আর আমরা ওকলাহোমা সিটিতে বাস করি রাইট now. আর আমাকে বড় করা হয়েছে একজন ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান হিসেবে। এটাই ছিল আমার জীবনের প্রথম 19টা বছর। আমি মুসলিম হয়েছিলাম 32 বছর আগে 1991 সালে। আর আমি একজন ট্রাক ড্রাইভার। আর সাইডে যেটা করি তা হলো আমার একটা চ্যানেল আছে, টিকটক চ্যানেল, নাম মালিকি ক্লিক। আর একই সাথে 3,72,000 মানুষ আমাকে ফলো করে। সেখানেই আমি দাওয়াতের কাজ করি। আমার চ্যানেলে নাম্বার 1 যে কাজটা আমি করতে চাই তা হলো মুসলিমদিকে ইসলামে ফিরিয়ে আনা। এমন বহু মানুষ আছেন যারা ভাবেন যে তারা ইসলামের যোগ্য নয়, কারণ তারা ইসলাম থেকে দূরে চলে গিয়েছে। আমি তাদেরকে বলি যে আল্লাহ হলেন গফুরুর রহিম, আল্লাহ সবচেয়ে দয়ালু, ফিরে এসো। এমনকি যদি আপনি নামাজ না পড়েন অথবা ইসলামিক জীবনযাপন আপনি করেন না, তবুও ফিরে আসুন, it's okay.
How was your life in regards to faith?
আমার ধর্ম বিশ্বাস ছিল খ্রিস্টান ধর্ম, আর বিশ্বাস করতাম জেসাস হলেন god R son of god, কারণ এভাবেই আমাকে বড় করা হয়েছিল।
What was the thing that made you question your beliefs?
আমার মনে হয় আমার শুরু করা উচিত একদম শুরু থেকে, আমার ইভাঞ্জেলিক্যাল জার্নি থেকে। তো যেটা ঘটেছিল তা হলো, আমার 1 বছর বয়সেই আমার পিতামাতার ডিভোর্স হয়ে গিয়েছিল। তো আমি আমার মায়ের সাথেই বাস করতাম। তো এক সামারে আমি আমার পিতার কাছে ভিজিট করেছিলাম। তিনি বললেন, চলো আমরা চার্চে যাই। আমার মায়ের সাথে আমি কখনো চার্চে যাইনি, হয়তো ক্রিসমাসে অথবা ইস্টারে অথবা টোয়াইস ইন এ ইয়ার, অথবা তখন যখন জীবনে খারাপ কিছু ঘটতো তখন চার্চে যেতাম। তো এইবারটা ছিল ভিন্ন। যখন আমার পিতার কাছে গেলাম, তিনি আমাকে বললেন যে তিনি নিজের জীবন ক্রাইস্টকে উৎসর্গ করেছেন। আর এটা আমি আমার জীবনে কখনো শুনিনি। নিজের জীবন ক্রাইস্টকে দেওয়ার অর্থ কী? তখন তিনি জেসাসের ব্লাড নিয়ে কথা বলা শুরু করলেন, আমাকে উদ্ধার করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তখন আমার বয়স 7। আমি ভাবছি তিনি কি বলছেন, আর তখন আমার পিতা যেন আমি কি বলছি, চলো তোমাকে দেখাই। তো আমরা চার্চে গেলাম, আর এমনকি আমরা চার্চে প্রবেশ করার আগেই তখনও আমরা দরজার ঠিক বাইরে, আর আমি শুনতে পেলাম চিৎকার আর আর্তনাদ আর মিউজিক আর কান্না।
আমি চার্চ থেকে ছুটে বেরিয়ে পড়লাম, বললাম এটা আমাকে ভয় পাইয়ে দিচ্ছে, আমি এর অংশ হতে পারবো না। পিতা ছুটে এলেন, না না না, তিনি আমাকে বোঝাবার চেষ্টা করলেন তারা আসলে কি করছে। কিন্তু 7 বছরের আমি কিছুতেই বুঝতে পারলাম না। দেখুন, ডে ওয়ান থেকে আমি সবসময় গডে বিশ্বাস করি। আমার জীবনে এমন একটা মুহূর্তও আসেনি কী হবে যদি গড না থাকেন। আমার অন্তরে এরূপ কোনো প্রবলেম কখনো আসেইনি। আমি বাইবেল পড়ছিলাম, জেকবকে নিয়ে একটা নির্দিষ্ট আয়াত পড়ছিলাম, যেখানে জেকব বলছেন, আমার পড়ার প্রথম ভার্স সেটা ছিল, কোনো মানুষের পক্ষে গডকে দেখার পর বেঁচে থাকা সম্ভব নয়। আমি ভাবলাম, কিন্তু লোকেরা তো জেসাসকে গড বলে, আর তারা সবাই জেসাসকে দেখেছে, আর কেউ জেসাসকে দেখে মারা যায়নি। তো ভার্সটা ছিল, কোনো মানুষ গডকে দেখার পর বেঁচে থাকতে পারে না। আমি পাতা উল্টে অন্য একটা ভার্স দেখলাম, জেকবের অন্য একটা স্টোরি দেখলাম। জেকব শুধু গডকে দেখেননি, তিনি গডের সাথে মল্লযুদ্ধ করছেন, তিনি একটা রেসলিং ম্যাচে আছেন, গডের জঙ্ঘা ধরে আছেন, আর গডকে বলছেন, যতক্ষণ না আমাকে আশীর্বাদ করেন আমি আপনাকে ছাড়বো না। ওয়েট এ মিনিট, একটু আগেই আপনি বললেন গডকে যদি কেউ চোখে দেখে কোনো মানুষ তারপরে বেঁচে থাকতে পারে না। ওকে, তাহলে জেকব কেন তারপরে বেঁচে আছে? আর গডের কেন আকার আছে? একটা শরীর যাকে ধরা যায়, আবার গড যিনি সর্বশক্তিমান, তিনি কেন নিজেকে জেকবের হাত থেকে ছাড়াতে পারছেন না? The story goes on. তো আমি কি করলাম, 14 বছরের আমি হাত তুলে ফেললাম। প্যাস্টর এলেন আর বললেন, কীভাবে সাহায্য করতে পারি? আমি তাকে দুটো ভার্স দেখালাম, আর তার রিয়াকশানটা ছিল, আমি তো এটাও জানতাম না যেটা বাইবেলে আছে। আর আমি তখন বললাম, হোয়াট? কিন্তু আপনি তো বাইবেল প্যাস্টর, আমাদিকে তো আপনারই বাইবেল পড়ানোর কথা। আর একজন 14 বছরের বালক হিসাবে আমি তাকে প্রশ্ন করলাম, কিভাবে আমি এটাকে রেকটিফাই করব? এটার অর্থ কিভাবে আমি বের করব? কিভাবে আমি বেঁচে থাকব একজন খ্রিস্টান হিসাবে এই কন্ট্রাডিকশনটা দেখার পর?
And then how did your life go afterwards? And how did your journey towards Islam begin?
বাবার বাড়ি থেকে চলে গেলাম আবারও মায়ের কাছে, আর তার অর্থ হলো ভার্চুয়ালি নো রিলিজিয়ন, যা ইচ্ছা তাই করো। তারপর যেটা ঘটলো, আমি জাস্ট জীবনের স্রোতে ভাসতে শুরু করলাম, অবশ্যই গডে বিশ্বাস করে, কিন্তু না খ্রিস্টান ধর্ম, না ট্রিনিটি, না জেসাস গড, না সন অফ গড। আমি জাস্ট ভাসতে থাকলাম, আর আমি একদল খারাপ মানুষের পাল্লায় পড়ে গেলাম। আমি জাস্ট উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার কোনো নৈতিক কম্পাস ছিল না, কারণ কোনো ধর্ম আমাকে শেখায়নি, বিশেষ করে খ্রিস্টান ধর্ম, যেটা নিজেকে সত্য প্রমাণ করতেই পারেনি। তো আমি নিজের বিশ্বাসকে ধরে থাকলাম। বলতে পারেন এটা একেশ্বরবাদ, না কোনো ডিরেকশন, না কোনো কম্পাস, এভাবেই বেঁচেছিলাম। তো এই মানুষগুলোর পাল্লায় পড়ে গেলাম। আর আমার বয়স তখন 19। এক রাতে আমরা এমন সব কাজ করছিলাম যেগুলো করার কথা ছিল না। আর আমার সকল বন্ধুদের মধ্য থেকে একজন বলল, ডাকাতি করার মতো একটা স্থানের খোঁজ পেয়েছি, তাই সবাই পিস্তল নিয়ে নাও আর চলো। এখন যে ইম্পর্টেন্ট জিনিসটা মনে রাখতে হবে, আমার একটা চাকরি ছিল, আমার অ্যাকাউন্টে টাকা ছিল, আমার চুরি করার প্রয়োজন ছিল না, কিন্তু আমার জীবনে কিছু একটা মিসিং ছিল। আমার জীবনে গড ছিল না। আসলে বলতে চাইছি, আমার জীবনে কোনো স্ট্রাকচার ছিল না।
আর সেটাই করলাম। যদি কেউ আমাকে প্রশ্ন করেন তুমি ডাকাতি করলে কেন, সশস্ত্র ডাকাতি, আমি বলবো এক্সাইটমেন্ট, কারণ আমি ছিলাম ফাঁকা, আমার মধ্যে কিছুই ছিল না, আমাকে বলার মতো কেউ ছিল না, কি হবে পরোয়া করতাম না, কোনো বিশ্বাস ছিল না, জাস্ট ঝুলছিলাম। তাই আমরা ডাকাতিটা করলাম। আর 24 ঘন্টা পর আমরা সবাই অ্যারেস্টেড হয়ে গেলাম। এর আগে কখনোই অ্যারেস্ট হয়নি, সারা জীবনে কখনো একটা দিনও জেলে কাটাইনি। এর আগে আমার পিস্তল ছিল না, না কোনো বন্দুক, কাউকে কখনো হোস্টেজ করিনি, বন্দুক তাক করিনি। একমাত্র আমি কম্পিউটার্স ট্রান্সপোর্ট করতাম, গাড়ি করে জুয়েলারি আর মানি। তো লয়ার এলেন আর বললেন, শোনো, খুব সম্ভব তোমার জন্য 8 থেকে 10 বছরের জেল। কি কথা বলছেন?
Maximum security prison, 8 to 10 years.
এখন আমি বিতাড়িতদের সাথে সব জন্তু জানোয়ার, আর আমি তখন নিজেও একজন পশু। আমি কাউকে কেয়ার করতাম না। নিজের ফাঁকা স্থানটা পূর্ণ করার জন্য কিছু একটা চাই। তারা আমাকে গ্ল্যাডিয়েটার স্কুলে পাঠিয়ে দিল, সবচেয়ে খারাপ maximum security prison in the state of Washington. আর এই জেলখানাটার নাম ছিল ওয়ালা ওয়ালা। তো যে দিনে আমি ওয়ালা ওয়ালাতে প্রবেশ করলাম, আমি ভয় পেয়ে গেলাম। আমার বয়স 19 বছর, জীবনে কখনো জেলে প্রবেশ করিনি, আমি জেলের কালচার জানতাম না। I was lost. সেখানে ছিল সুপার ম্যাক্স আর তারপর ম্যাক্সিমাম সিকিউরিটি, তারপরে সুপার ম্যাক্স উগ্রপন্থীদের জন্য, serial killers, stuff like that. তো তারা আমাকে ম্যাক্সিমাম সিকিউরিটি প্রিজনে ঢুকিয়ে দিল ওয়ালা ওয়ালাতে। যে দিনে প্রবেশ করলাম, the white Aryan Brotherhood, জেলের একটা গ্যাং আমার কাছে এলো আর বলল, তোকে দেখে হোয়াইট বলে মনে হচ্ছে, তুই কি ফুল হোয়াইট? আমি বললাম, আমি আসলে আমার তো ছিল একটা কি দুটো হোয়াইট ফ্রেন্ডস, বেশিরভাগ ফিলিপিনো আর ব্ল্যাক আর হিসপ্যানিক। তাই প্রশ্নটা আমার অদ্ভুত লাগলো, কিন্তু উত্তর দিলাম, yeah, I am full white, sure. সে বলল ওকে। তার সাথে আরও 3-4 জন লোক, তারা আমার কম্বল, আমার ঝাড়ন সব নিল, আর তারা আমার সব কিছু বয়ে নিয়ে গেল আমার সেলে। আর টায়ারের দিকে হাঁটতে হাঁটতে একটা ঘোষণা করে দিল, এ আমাদের লোক,
There's a new white guy going down that this guy's with us, okay?
অন্য সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। তো এভাবেই চলতে থাকলো মাসের পর মাস। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল আমি চার্চে যেতে চাই কি না। আমি বলেছিলাম না। তুমি কি বাইবেল চাও? বললাম না। তো দেখলাম আমি অন্যান্য ধর্মগ্রন্থ পড়ছি। আমি পড়লাম ইহুদি ধর্ম, আমি হিন্দু ধর্ম নিয়ে পড়লাম প্রায় 5 মিনিট পর্যন্ত একটা বই, আর বললাম this is the no, কোনোভাবেই না। ফাস্ট ফরওয়ার্ড, খুব সম্ভবত 6, 7, 8 মাস পর আমি জেলের প্রাঙ্গণে হাঁটছিলাম, আমি একা, আর এই কাজটা করা খুবই ডেঞ্জারাস। তো আমি হাঁটছিলাম, এরূপটা প্রায় কয়েক সপ্তাহ ঘটে গিয়েছে। আমি খেয়াল করলাম একটা লোক আমার দিকে তাকিয়ে আছে, দেখে মনে হচ্ছিল হোয়াইট, লম্বা গোঁফ, তাকে দেখে মনে হচ্ছিল হোয়াইট, কিন্তু সে বসে আছে ব্ল্যাক মানুষদের সাথে, আমার দিকে সবসময় তাকিয়ে আছে। আমি সিরিয়াসলি ভাবলাম আমার সাথে ওর একটা প্রবলেম আছে, I mean প্রবলেমের মুখোমুখি হতে যাচ্ছে। তো একদিন আমি ট্রাক ধরে হাঁটছিলাম, আর সেই একই ব্যক্তি দাঁড়িয়ে পড়ল প্রাঙ্গণে রাখা টেবিলের পাশ দিয়ে, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। তার সাথে 5 জন অ্যাফ্রো আমেরিকান লোক তার পিছনে, আর সে সোজা আমার দিকে হেঁটে আসছে। আর আমি ওকে, এবার শুরু হলো। এভাবেই ঘটে, আমার উপর ওরা ঝাঁপিয়ে পড়বে, আমার সাথে কোনো প্রবলেম আছে। তো তারা সোজা আমার কাছে এলো, আমার থেকে প্রায় 10 গজ দূরে। ফাইনালি আমি ঘুরলাম, আর আমি মুঠো রেডি করে স্কোয়ার্ড আপ, কারণ আমি জানতাম কি ঘটতে যাচ্ছে। তখন সে বলল, ও ও ও, না, এরকম কিছু না, আসসালামু আলাইকুম। আর আমি বললাম, হোয়াট? বলল, আমি জাস্ট তোমার সাথে এক মিনিট কথা বলতে চাই। বললাম, যদি তুমি একলা একজন থাকো তবে হ্যাঁ। বলল, আমি ভুলভাবে এসেছি, আমাদের অ্যাপ্রোচটা ভুল, ক্ষমা চাইছি, আমাদের ভুল। তো ট্রাক ধরে দুজনে হাঁটছিলাম, আর তখন জানতে পারলাম তার নাম ওমর, আর সে তুর্কিয়ার মানুষ।
And so, okay, you're the first person that I've met from Turkey.
আর সে বলল, তুমি ইসলামের কি জানো? আর আমার অ্যাবসলিউটলি কোনো ধারণা ছিল না এই শব্দটা কি। এমনকি আমি বললাম, ইসলাম ইংরেজিতে এটা কিভাবে বলেন? তিনি বললেন, ইসলাম হলো একটা ধর্ম। আমি বললাম, ও, আমি এটা জানতাম না। তিনি আমাকে দাওয়াত দিলেন, ইসলাম কি সে বিষয়ে বললেন। And we talked and we talked and we talked and finally একদিন তিনি একটা বই আনলেন। এটা টাওয়ালে মোড়া ছিল। তিনি একটু দৃঢ়কণ্ঠে বললেন, লুক ম্যান, আমি তোমাকে একটা বই দেব, কিন্তু তোমাকে নিশ্চিত করতে হবে যে তুমি এটাকে পরিচ্ছন্ন রাখবে আর এর মর্যাদাহানি করবে না, ভূমিতে রাখবে না। ওকে, তুমি কি কথা দিচ্ছ? কারণ তবেই আমি তোমাকে এই বইটা দেব। বললাম, শিওর ওমর, বইটা কি? তিনি ঝাড়নটা খুললেন, এটা ব্লু কোরআন, সোনালি লেখা। বললেন, এটা হলো গিফট আমার তরফ থেকে, this is now your Quran. আর আমি টাওয়ালে জড়িয়ে ফেললাম, thank you Omar, thank you so much. আমি আমার সেলে ফিরে গেলাম আর বইটা খুললাম। প্রথম যে কাজটা করলাম, আমি ইন্ডেক্সটা খুললাম আর আমি দেখতে থাকলাম নামগুলো। মোজেস, দেখলাম Jesus, Abraham, Isaac, Joseph, Jacob, সবাই। আর আমার প্রথম ইন্টুইশন, ওহ গড, এটাও তো ঠিক বাইবেলের মতো। আর যদি এটা বাইবেলের মতো হয় তো এটা সত্য নয়। সেই তো একই কন্ট্রাডিকশনস, এখানেও তো সেই একই মানুষ। ও ম্যান, ওমর তো দারুণ কথা বলছিল, আর এখন I don't know. তো আমি কোরআনটা খুললাম আর স্টোরিটা পড়লাম। প্রথম যে চ্যাপ্টারটা আমি খুলেছিলাম, আর রহমান, আর আমি পড়লাম, and I just the language, the delivery of the Quran আমার কাছে খুবই ইউনিক বলে মনে হলো। ভাবলাম যেভাবে এখানে কথা বলা হয়েছে অ্যামেজিং। তো আমি কোরআন পড়তে থাকলাম, আমি কোরআন পড়তে থাকলাম। তৃতীয় দিনে, থার্ড ডেতে আমি কোরআনে ডুবে গেলাম, যেন আমি ঘন্টার পর ঘন্টা পড়তে দায়বদ্ধ। তো তখন যেটা ঘটলো, আমার সেলমেট বলল, ওই শুনছিস, ডিনারে যাবি না? আমি বললাম, ডিনার? কোরআন থেকে মুখ তুললাম, বললাম, ডিনার? সে বলল, হ্যাঁ, তুই তো ব্রেকফাস্টের পর থেকেই বইটা পড়ে যাচ্ছিস, তুই কি খাবি নাকি না? বললাম, হ্যাঁ, আমার খাওয়া উচিত। আমি কোরআন বন্ধ করলাম, গেলাম আর ভাবছিলাম, ওহ, আমি তো বইটাতে ডুবে গিয়েছিলাম। কেন কেন এটা খ্রিস্টান ধর্ম নয়, কিন্তু একই সাথে সেসব একই জিনিস কি ঘটছে? কয়েক সপ্তাহ কেটে গেল, হয়তো 2-3 মাস। ওমর আমার কাছে এলো, বলল, লুক ম্যান, যদি আমি তোকে জুম্মায় ইনভাইট করি যাবি? বললাম, ওমর, জুম্মা কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। জুম্মা অনেকটা সানডে প্রেয়ার জানো, ওকে, মুসলিমদের জন্য এটা শুক্রবারে, তুমি কি আসতে চাও? আমি বললাম, সিও। জুম্মাতে যোগ দেওয়ার আবেদনের কয়েক ঘন্টা পরেই the CO আমার সাথে সাক্ষাৎ করতে চাইলেন। ভাবলাম, ওকে, বিষয়টি কী ঘটতে যাচ্ছে। তো আমি সিওর অফিসে ঢুকলাম, তার হাতে আমার আবেদনপত্র। Is this you? তুমি কি এই রিকোয়েস্টটা করেছো? দেখলাম, বললাম, ইয়াহ, নিশ্চয়। তুমি জুম্মাতে যোগ দিতে চাও ব্ল্যাকদের সাথে? আমি বললাম, হোক তারা ব্ল্যাক, হিসপ্যানিক, এশিয়ান, হ্যাঁ, আমি দেখতে চাই তারা কি করে, তাদের মেথোডোলজি, তারা কিভাবে উপাসনা করে।
Yes.
It wasn't strange to me to want to go and know other cultures and people ever in my life.
তিনি বললেন, লুক ম্যান, আমি তোকে সত্য কথা বলি, যদি তুই যাস আর ওই মানুষগুলোর সাথে, তাদেরকে এন ওয়ার্ডস দিয়ে বললেন, যদি তুই এই মানুষগুলোর সাথে থাকতে চাস, জাস্ট একটা কথা জেনে রাখ, তোর উপর যখন ঝাঁপিয়ে পড়বে, যখন পেটাবে, আমরা তোকে প্রোটেক্ট করতে যাব না, আমি তোর জন্য আমার গার্ডস দিকে সেখানে পাঠাবো না, যদি তুই থাকতে চাস এই এন ওয়ার্ডস। আর আমি বললাম, হ্যাঁ, তা সত্ত্বেও আমি যেতে চাই। তিনি সাইন করলেন, বললেন, তোমার শেষকৃত্য, নাও জুম্মায় যাও। আমি কখনোই ব্ল্যাক মানুষকে ভয় পাইনি, অথবা হিসপ্যানিককে, অথবা অন্য কোনো মানুষ, বিশেষ করে যারা ধার্মিক। আমি সবাইকে জানতে চাই। তাই একজন খ্রিস্টান হিসাবে আমার প্রথম জুম্মা, একজন খ্রিস্টান হিসাবে, মুসলিম হিসাবে নয়। তো সেখানে আমি হোয়াইট মানুষ, চারদিকে ব্ল্যাক পিপল, একজন টার্কিস, যিনি আমাকে দাওয়াত দিচ্ছিলেন বহু মাস। আর সেই প্রথমবার আমি যেটা এক্সপিরিয়েন্স করলাম জুম্মাতে, তা ছিল আজান। আর প্রথমবার আমি যখন আজান শুনলাম, এটা জাস্ট আমাকে হিট করলো, হিট my heart. আমি ওমরের দিকে ঘুরলাম, বললাম, ওমর, এই সুন্দর গানটা কি যা ওই মানুষটা গাইছে? তিনি বললেন, গান নয়, এটা নামাজের আহ্বান। তারপর তিনি বেসিক্যালি তার কথাগুলো ট্রান্সলেট করে দিলেন। আমি বললাম, সো বিউটিফুল, সো বিউটিফুল। তারপর তিনি আমাকে উজু দেখাতে নিয়ে গেলেন, তিনি আমাকে উজু করা শেখালেন কিভাবে উজু করতে হয়। আর আমি উজু করলাম একজন খ্রিস্টান, সম্পূর্ণ এক অভিজ্ঞতা। তো আমি উজু করলাম একজন খ্রিস্টান হিসাবে, মুশরিক হিসাবে। আর আমি বসে পড়লাম ওমরের সাথে, আর আমরা খুতবা শুনতে থাকলাম। আর তারপর একটা সময় নামাজের সময় হয়ে গেল। ওমর বললেন, শোনো, ওই সাইডে গিয়ে বসো, আমরা এখন নামাজ পড়ব। আমি বললাম, ওয়েট এ মিনিট, তার আগে আমার কিছু প্রশ্ন আছে। তোমরা যখন নামাজ পড়ো, তুমি বললে ইমাম সামনে দাঁড়ান আর তিনি কোরআন পড়েন, তিনি কি সেই কিতাব থেকে পড়েন? তিনি কি আপনাদের দিকে মুখ করে কিতাব থেকে পড়েন, মানুষকে শোনান? তিনি বললেন, না, এই ইমাম কোরআন মুখস্থ করেছেন সমগ্রটা। আর আমি বললাম, ওমর, এই কিতাবটা যেমনটা আমাকে দিয়েছিলে, তিনি সমগ্র কোরআনটা? তিনি বললেন, হ্যাঁ। আর লক্ষ লক্ষ মানুষ মুসলিমরা তা মুখস্থ করেছে, 7 বছর, 10 বছর, 12 বছর, নারী পুরুষ সবাই। আর আমি ভাবলাম, ওয়াও। আর আমার মাথায় কত কথা ঘুরতে থাকলো, এই মানুষগুলো ডিফারেন্ট, তারা আমাদেরকে আহ্বান করছে নামাজের জন্য, আর তাও এক সুন্দর সুরেলা কণ্ঠে। এই মানুষগুলো ধৌত করেছে তাদের হাত, তাদের কনুই, তাদের বাহু, মুখমণ্ডল, তাদের পা গডের উপাসনা করার আগে। আমরা এটা কখনোই করিনি। কেন আমরা খ্রিস্টানরা তা কখনোই করি না? কেন আমরা এরকম কখনোই শুনি না?
Why did we have guitars and drums and singing inside of the church?
আমাদের কেন এরূপটা নেই? This is beautiful. আর এটাই আমার কাছে সবচেয়ে অর্গানিক বলে মনে হলো, normal. As a matter of fact, একজন খ্রিস্টান হিসেবে জুম্মা অ্যাটেন্ড করে মনে হলো আমি নিজের বাড়িতে এসেছি, যদিও একই সাথে মুসলিম হিসাবে নয়। তো ওমর বললেন, শোনো, এখানে দাঁড়াও অথবা এখানে বসো, আমরা এখন সারিবদ্ধভাবে দাঁড়াবো আর আমরা নামাজ পড়ব, আর তারপর আমরা কথা বলবো যদি তোমার কোনো প্রশ্ন থাকে। বললাম, পারফেক্ট। তার নামাজ শুরু করলো, ইমাম কোরআন রিসাইট করা শুরু করলো। আর আবারও আমি ভাবলাম, এই মানুষটা পড়ছেন না, তিনি তেলাওয়াত করছেন।
এই মানুষগুলো একে অপরকে ভালোবাসে, একে অপরকে আহ্বান করে নামাজের জন্য। এখন কেউ যদি আমাকে প্রশ্ন করে, আলী, কোন জিনিসটা তোর অন্তরকে ঘোরালো, কখন এটা ঘটলো, কীভাবে ঘটলো, কেন ঘটলো, এই যে আমি বলছি, এই সব কিছু জানার পর যা কিছু আমি বললাম, দ্য আজান, কোরআন মুখস্থ, all of these things, যেটা আমাকে সবচেয়ে বেশি ইমপ্রেস করেছিল, যা আমার অন্তরকে ঘুরিয়ে দিয়েছিল। আমি আমার স্থান থেকে উঠলাম, যদিও ওঠা উচিত ছিল না, আমাকে থাকতে বলা হয়েছিল, কিন্তু আমি তো সব কিছু দেখতে গিয়েছিলাম, আমার সব চাই। তো আমি সামনের সারিতে চলে গেলাম, আর যেটা করলাম, আমি প্রথম সারিটাকে দেখলাম নামাজরত, কারণ জানতে চাইছিলাম এটা কি বাস্তবেই ঘটছে।
Is it real with these people? How do they look when they worship?
আর আমি দেখলাম সেখানে মুসলমান বিশাল ফিগারের মানুষ, কিন্তু যখন তারা তাদের স্রষ্টার সামনে, তারা বিনয়ী হয়ে গেল, তাদের মুখের সব কঠিন অভিব্যক্তি চলে গেল, দৃষ্টি নিচে, তাদের সৃষ্টিকর্তার সামনে সম্পূর্ণরূপে বিনয়ী। আর আমি জাস্ট দাঁড়িয়ে রইলাম এইভাবে, তাদেরকে দেখলাম আর বললাম ও। কিন্তু আবার কেউ যদি সেই মুহূর্তটার কথা জানতে চায়, আল্লাহ আমার অন্তরটা কখন খুলে দিলেন, এটা তখন যখন তারা সেজদা করছিল। উফ, যখন তারা সেজদায়, আর আমি তাদেরকে দেখলাম, আজান দিল, নিজেদিকে ধৌত করলো, পবিত্র কোরআন তেলাওয়াত, বিনয়ী হয়ে যাওয়া, আর তারপর নিজেদের মুখটা রাখলো মাটিতে, বাস এটাই, that was it. এটাই সেই মুহূর্ত যখন আমি বললাম এই মানুষগুলো নর্মাল নয়। আর আমি আমার জীবনে কখনো দেখিনি গডের উপাসনা করতে এই মুহূর্তের আগে পর্যন্ত। আজ তারা সব কিছু করেছে।
From, like I said, the adhan, wudu, reciting the Quran, and then they're worshiping. That's it.
আমি বললাম, ওমর, আমাকে আজই মুসলিম হয়ে যেতে হবে, আর সেই কাজটা জাস্ট তোমাকেই করতে হবে, কারণ এই গ্রহে অন্য কোনো হোয়াইট মুসলিমকে আমি জানি না, কিন্তু আজ তুমি আমার জন্য তা এক্সেপশন করে তুলবে। আমি এখান থেকে যাচ্ছি না যতক্ষণ না তুমি আমাকে মুসলিম হতে শেখাচ্ছ। আমি একজন মুসলিম হব আজই। এই পৃথিবীতে অন্য কোনো হোয়াইট মুসলিমকে আমি জানতাম না, আর তার কারণ হলো, আমি তো দেখলাম সবাই ব্ল্যাক আর একজন টার্কিস, আর আমি ইসলামের কিছুই জানতাম না। আর তখন ওমর নিজেই তার মাথাটা মাটিতে ঠেকালো আর কাঁদতে শুরু করলো।
And he said, Subhanallah, Subhanallah.
Of course তুমি মুসলিম হতে পারবে। তাই সেই দিন জুম্মার দিনে 1991 আমি বললাম, আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আমি হয়ে গেলাম মুসলিম।
So how did you feel when you took your Shahada? Can you take us to those moments?
এটা ছিল খুবই রিয়েল। এটা শুধুমাত্র ভ্রাতৃত্ব ছিল না, সেই মুহূর্তটা ছিল যেন আমার জীবনে সেই প্রথমবার আমি গডের সাথে ছিলাম, যেন বাস্তবতায় গডের সাথে, সত্যই গডের প্রেজেন্সে, আক্ষরিক অর্থেই যেন একটা সত্যের অংশ গডকে মেনে নেওয়াটা ঠিক এখানেই এই মুহূর্তে। এই জন্যই তো আমার জন্ম, যেন এই জন্যই তোমার বেঁচে থাকা, একজন মুসলিম হওয়ার জন্য।
How did you tell your parents about this, that you reverted to Islam? What was their reaction?
Reaction ভালো ছিল না। বাবাকে ফোন করলাম, যেমনটা জেলে নিয়মিত করতাম, আর আমি তাকে বললাম যে আমি মুসলিম হয়ে গিয়েছি। আর আমার বাবা, মনে আছে, তিনি ছিলেন সুপার খ্রিস্টান আর সুপার স্ট্রিক্ট। তিনি বললেন, you did what? বললাম, আমি মুসলিম হয়ে গিয়েছি। তুমি মুন গডের উপাসনা করো?
না, আমি মুন গডের উপাসনা করি না, চাঁদেরও উপাসনা করি না, আমি অদ্বিতীয় গডের উপাসনা করি, জেসাসের গড, মোজেসের গড, আব্রাহামের গড। তিনি বললেন, না, তুমি করো না, তুমি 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 শোনো, তুমি এই ইসলাম গ্রহণ করেছো। বললেন কিছু এক্সপ্লেটিভ কথা। আর তারপর তিনি আমাকে একটা আলটিমেটাম দিলেন, বললেন, শোনো, তুমি জানো তোমার 6 ফিগারের ইনকাম আছে, 6 ফিগারের উত্তরাধিকার, সেসবের কিছুই পাবে না, যেগুলো আমার পর পেতে সেগুলো সব গেল। দেখুন, আমার পরিবার পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, খুবই ধনী পরিবার। আর আমি বললাম, আপনি কি আমাকে ত্যায্য করতে যাচ্ছেন? বললেন, আজকের পর যদি তুমি ইসলাম ধর্মের সাথে থাকতে চাও, তুমি আমার কাছে মৃত, তোমার সমস্ত উত্তরাধিকার গেল। তারপর বললেন, পুত্র, আমাকে টেস্ট করো না, কালকেই আমি আমার লয়ারের কাছে যাব আর তাকে দিয়ে will change করাবো, আর তুমি সম্পূর্ণরূপে কপর্দক শূন্য হয়ে যাবে, তোমার কোনো ইনকাম থাকবে না।
Nothing from me. You will be dead to me, dead to your brothers and your sister. You're done.
তাই এখন যা বলবে খুবই ভেবে চিনতে বলবে। এখন তুমি কি ইসলাম ত্যাগ করবে নাকি তুমি আঁকড়েই থাকবে এই ফেক ধর্মটাকে? তখন বললাম, এর উত্তর দেওয়ার আগে আপনাকে একটা কথা বলি, আমি আপনার সমস্ত কথা মানব, শুধু একটা ছাড়া। তিনি বললেন, কেন? আমার কাছে মৃত হওয়ার আগে বুঝিয়ে বলো কেন? বললাম, ড্যাড, আমাকে আমার নিজের ডিসিশন নিতে হবে। এই 6 ফিগারের ইনহেরিটেন্সের থেকেও বেশি কিছু একটা রয়েছে, উত্তরাধিকারের সম্পত্তির থেকেও বেশি কিছু একটা আছে, এই জীবনের পর একটা জিনিস আছে, আর এই দুনিয়ার জীবন নিয়ে আমি কেয়ার করি না। তাই যখন একদিকে চিরমুক্তি, আপনি আপনার টাকা রাখুন, আমার ভাই বোনেদিকে দিয়ে দিন, দান করে দিন, I don't care. আমাকে জোর দিয়ে বলতেই হবে যে আমি মুসলিম হয়ে গিয়েছি আর একজন মুসলিমই থাকবো। আর এখন 32 বছর পরেও একজন মুসলিম, আলহামদুলিল্লাহ। তো তারপর যখন আমি বললাম যে আমি মুসলিম হয়ে গিয়েছি আর মুসলিমই থাকবো, মেলবক্সে আমার জন্য একটা চিঠি এলো প্রায় 2 সপ্তাহ পরে। তিনি ঠিক সেটাই করেছেন, তার লয়ারের কাছে গিয়েছেন। উত্তরাধিকার সূত্রে যে অ্যামাউন্টটা আমি পেতাম সেটা $600,000, আর এটা তখনকার কথা, আর্লি 90s-এর। তাই এটা ছিল একটা বিরাট টাকার স্তূপ। তো আমি কেন প্রাইস ট্যাগ লাগাবো? যদি এটা $600 মিলিয়ন হতো আমি কেয়ার করি না। দেখুন, আপনাকে আর আমাকে একদিন কবরে রাখা হবে, আর আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে, সেই অদ্বিতীয় সত্তা, ইররেসিস্টেবল। আর আমাদেরকে প্রশ্ন করা হবে এই জীবনে আমরা কি করেছি। তো যখন জেল থেকে বেরিয়ে এলাম, সেই প্রথমবার আমি মসজিদে গেলাম, সত্যিকারের মসজিদ, জেল নয়। প্রথম যে মানুষটা সামনে এলেন তিনি হলেন ইমাম। আমি তাকে আমার ফ্যামিলির কথা বললাম, আমার উত্তরাধিকারের বিষয়টা বললাম, সব খুলে বললাম। আমি খেয়াল করিনি দুজন ভাই বসেছিলেন, সৌদি আরবের মানুষ, আমাদের পিছনে ছিলেন, গোটা স্টোরিটা শুনছিলেন। আর তখন আমার জীবনটা জাস্ট মুসলিম হিসাবে আমার স্থানটাও জানি না, একজন হোয়াইট আমেরিকান মুসলিম। দেখুন, তখনকার দিনে হোয়াইট আমেরিকান মুসলিম হওয়াটা কমন ছিল না, 9/11-এর আগের কথা বলছি। আর তারা দুজন ভাই,
One is Khalid and the other is
তারা দুজনেই এগিয়ে এলেন আর বললেন, আমরা সম্মানিত হব যদি আপনি আপনার মালপত্র নিয়ে আমাদের বাড়িতে গিয়ে আমাদের একটা কামরায় থাকেন। আপনি আমাদের গেস্ট হতে পারেন, আপনাকে আপনার ওয়ালেট স্পর্শ করতে হবে না, আপনার সমস্ত খরচ আমাদের, আপনার যা প্রয়োজন আমরা দেব, আপনাকে আমরা ইসলাম শেখাবো সব। আর আমি নিশ্চয়ই চলুন। তো আমি খালিদ আর আব্দুর রহমানের কাছে চলে গেলাম। তারা আমাকে ইসলাম শেখালেন, সেখানে ডাকলেন। লং স্টোরি শর্ট, এক বছর পর নিজের পায়ে দাঁড়ানো, আমার নিজস্ব অ্যাপার্টমেন্ট। খালিদ আর আব্দুর রহমান সৌদি আরবে ফিরে গেলেন। আর যখন তারা সৌদি আরবে চলে গেলেন তখন কেউ একজন বলল, আপনি কি জানেন ওই দুজন কারা ছিলেন? আমি বললাম, হ্যাঁ, খালিদ আর আব্দুর রহমান। না, বলছি আপনি কি জানেন তারা কারা? আমি বললাম, আপনি কি বলছেন? যে দুজন মানুষের সাথে আপনি এতদিন বাস করছিলেন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মানুষ, আর আপনি ছিলেন গেস্ট আহলুল বাইতের বেসিক্যালি, আর আপনি তাদের সাথেই ছিলেন, তাদের কাছেই ইসলাম শিখলেন। আর আমার কোনো ধারণা ছিল না যে আমি তাদের সাথে বাস করছি। তারা ছিলেন সবচেয়ে নম্র, the most concerning people, আমার দেখা সবচেয়ে বেশি কম্প্যাশনেট মানুষ আমার জীবনের আজকের দিন পর্যন্ত। আর আমি তাদের সাথে সবসময় বাস করছিলাম। আমার কাছে এটা ছিল আল্লাহর তরফ থেকে একটা গিফট, কিন্তু তখন আমি জানতাম না।
And what about the relationship with your father? How did he start talking to you after 15 years?
এমনকি আমি এটাও জানি না যে আমরা এখনও কথা বলি কি না। এ প্রশ্নের উত্তর দেওয়া কঠিন যখনই আমাকে এই প্রশ্ন করা হয়। আমরা কথা বলি, কিন্তু কথায় কিছুই থাকে না। আমার পরিবার আমাকে দেখতেও চায় না। আলহামদুলিল্লাহ, সাহাবারাও একই অবস্থার মধ্যে দিয়ে গিয়েছেন। That's fine, it's rough, এটা খুব কঠিন। বিষয়টা খুব ভালো হতো যদি সম্পর্কটা ভালো হতো, খুব ভালো হতো যদি আমার পরিবারকে ফিরে পেতাম, বিশেষ করে অর্থনৈতিক কাঠিন্য যেটা আমার তখন ছিল, অতীতের কথা, তাহলে খুব ভালো হতো। কিন্তু এটাও ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ডিপেন্ড করা। আর 200 কোটি মানুষ যাদেরকে আমি ভাই বলে ডাকি।
After seeing your story and your posts on TikTok, has anyone been inspired and became Muslim?
অনেক মানুষ টিকটকে, ওয়েল আমি 32 বছর ধরে মুসলিম, অন টিকটক আমার কারণে 6 জন মানুষ ইসলাম গ্রহণ করেছে। আর সেই 6 জনের মধ্যে একজন 125 জন মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছে। তার নাম হলো রব। আর সে আমার কাছে শাহাদার ঘোষণা দিয়েছিল। তার বিষয়ে ইন্টারেস্টিং স্টোরি, টিকটকে আমি লাইভ স্ট্রিম করছিলাম, সেগুলোই বলছিলাম যেগুলো এখানে বলছি। আর ভাই রব,
And this is why I kind of want to talk about this. This is why it's so important how you act with people.
সে আমার লাইভ স্ট্রিম এসেছিল অমুসলিম হিসাবে, আর তার মুখ থেকে প্রথম যে কথাটা বেরিয়েছিল, আমি আপনাকে অনেকদিন ধরে দেখছি, এই ভিডিওটা আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। তার মুখ থেকে প্রথম যে কথা, I have been watching you, এ কথাটাই বলি ভাই ও বোনেরা সবাই আপনাদেরকে ওয়াচ করছে, রাইট? যেটা আমি জানতাম না তা হলো আমার সেই ভাই রব এলো by chance, not by chance, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই করেছিলেন। সে নিজেকে হত্যা করতে যাচ্ছিল সেই রাতেই, তার স্টোরি অনুযায়ী। এটা নিয়ে সেও ভিডিও করেছে, নিজেকে হত্যা করতে যাচ্ছিল। আর ইসলাম গ্রহণ করে সে দাওয়া মিশনে চলে গেল।
আর 125 জন মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এলো মাত্র 6 মাসের মধ্যে।
If you were given a chance to pray that you know it will be accepted, what would you pray for?
সেই দোয়াটা, যে দোয়াটা আমি প্রায় প্রত্যেক দিনেই করি, ও আল্লাহ, ফিলিস্তিনের মানুষগুলোকে বিজয় দান করো। ও আল্লাহ, আমাদেরকে ইলমুন নাফিয়ার পিছনে লাগিয়ে দাও, উপকারী জ্ঞানের পিছনে, বাট মোস্টলি ফিলিস্তিনের মানুষের জন্য, উইঘুর মানুষগুলোর জন্য, সেই প্রত্যেকটা মুসলিমের জন্য যারা দুনিয়াতে অপ্রেসড হয়ে আছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের মুক্তির দোয়া করি। শুধু মুক্তি নয়, তাদেরকেও বিজয় দান করুন তাদের অপ্রেসর্স, অত্যাচারীদের বিরুদ্ধে। এটাই আমার দোয়া।
Have you seen Prophet Muhammad alayhi salatu wasalam in your dream?
দুবার দেখেছি।
Really?
Alhamdulillah.
আমার স্বপ্নে আমি হাঁটছিলাম বালির উপরে, আঁকা বাঁকা পথ, আর মাথার উপর বড় বড় রক। আর আমি নিচের দিকে তাকালাম আর দেখলাম পদচিহ্ন। ভাবলাম অদ্ভুত, পাথরের উপরে পদচিহ্ন। স্বপ্নেই আমি জোরে বলে উঠলাম, এটা কে করলো? এটা কার পদচিহ্ন? পিছনে কণ্ঠস্বর বলছেন, এটা তোমার পিতার পদচিহ্ন, আব্রাহাম। আমি বললাম, আমার পিতার নাম আব্রাহাম নয়। তিনি বললেন, নবী ইব্রাহিম। আর আমি ঘুরলাম, সুবহানাল্লাহ, তিনি সামনে।
Rasulullah sallallahu alayhi wa sallam.
আর তার কাছে যাওয়ার আগেই আমি হাঁটু মুড়ে বসে তাকে জড়িয়ে ধরতে চাইছিলাম, কিন্তু স্বপ্নটা ভেঙে গেল। তো স্বপ্ন থেকে আমি উঠে পড়লাম, আবারও তাকে স্বপ্নে দেখতে চাইতে থাকলাম। আর বেশ কয়েক বছর পর আবারও আমি ছিলাম মরুভূমিতে, আর আমি দেখলাম একটু দূরে তিনি আমার হাত ধরলেন আর বললেন, আমি চাই তুমি অন্য মানুষদের সাথে সাক্ষাৎ করো। আর তিনি বসে পড়লেন, আমি বসলাম তাঁর ঠিক পাশেই। তারপর তিনি বললেন, এখন দেখো, এই হলো আবু বকর সিদ্দিক। আর তিনি বললেন, ওই হলো ওমর ইবনে খাত্তাব, আর এই হলো ওসমান ইবনে আফফান, আর এই হলো আলী ইবনে আবু তালিব। আর তারা সবাই তোমাকে ভালোবাসে। আর স্বপ্নেই আমি ভাবলাম, তারা আমাকে কেন ভালোবাসেন? আমি তো নোবডি, কেন তারা আমাকে ভালোবাসেন?
Alhamdulillah, that was one of the best dreams that I've had in my life. I love you, Rasulullah. I love you.
Brother Ali, thank you so much for sharing your story. We learned a lot from you and we got really inspired from you. Jazakallah khairan. May Allah reward you for all your efforts for this deen.
Well, yeah, I mean, thank you for having me. It was an honor.